আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি স্থিতিস্থাপকতা অধ্যায় হতে আলোচনা করব। স্থিতিস্থাপকতা বা স্থিতিস্থাপকতা কি বা স্থিতিস্থাপক সীমা। স্থিতিস্থাপকতা কি, ফার্স্টে আমরা এই বিষয়টি জানব। স্থিতিস্থাপকতা হচ্ছে একটা বস্তুর বা কোনো পদার্থের একটা বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যের কারণে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করার পর বস্তুটি আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। এই ধর্ম বা বৈশিষ্ট্যটাকে বলা হয় স্থিতিস্থাপকতা। অর্থাৎ কোনো একটি বস্তুর উপর বল প্রয়োগ করার পর বস্তুটি যে ধর্মের জন্য তার পূর্বের অবস্থায় আবার ফিরে আসে তাকে বলা হয় স্থিতিস্থাপকতা। এরপরে দুই নাম্বার আলোচ্য বিষয় হচ্ছে স্থিতিস্থাপক সীমা। স্থিতিস্থাপক সীমা কি? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে ওই বস্তু যদি প্রসারিত হয় বা ওই বস্তুর আকার বা আকৃতির পরিবর্তন ঘটে এবং বল প্রয়োগ করার পর যদি বস্তুটি আবার পূর্বের অবস্থায় ফিরে আসে, তাহলে এই বস্তুটিকে আমরা বললাম স্থিতিস্থাপক বস্তু। কিন্তু এই বল প্রয়োগের মান বাড়াতে থাকলে একটা সময় বস্তুটি আর পূর্বের অবস্থায় ফিরে আসে না, অর্থাৎ বস্তুটির আকার বা আকৃতির পরিবর্তন ঘটে। অর্থাৎ বলের সর্বোচ্চ যে মান পর্যন্ত বস্তুটি তার পূর্বের অবস্থায় ফিরে আসতে সক্ষম হয় সেই মানটাকে বলা হয় স্থিতিস্থাপক সীমা। এখন আমরা জানবো স্থিতিস্থাপক বস্তুর প্রকারভেদ। স্থিতিস্থাপক বস্তু মূলত আমরা বলতে পারি দুই প্রকার। এক নাম্বার হচ্ছে পূর্ণ স্থিতিস্থাপক বস্তু, পূর্ণ স্থিতিস্থাপক বস্তু, আর দুই নাম্বার হচ্ছে পূর্ণ দৃঢ় বস্তু। ফার্স্টে আমরা জানবো পূর্ণ স্থিতিস্থাপক বস্তু কাকে বলে। যে বস্তুতে বল প্রয়োগ করার পরে বল অপসারণ করলে বস্তুটি আবার সম্পূর্ণ পূর্বের অবস্থায় ফিরে আসতে সক্ষম হয় বা ফিরে আসে, তাকে বলা হয় পূর্ণ স্থিতিস্থাপক বস্তু। আর দুই নম্বরে আমরা জানবো পূর্ণ দৃঢ় বস্তু কি। যে বস্তুতে বল প্রয়োগ করার পরেও বস্তুটার আকার বা আকৃতির কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ বস্তুটার কোনো পরিবর্তন ঘটে না, তাকে বলা হয় পূর্ণ দৃঢ় বস্তু। আচ্ছা, তাহলে আমরা এখন স্থিতিস্থাপকতা, স্থিতিস্থাপক সীমা এই বিষয়টি জানতে পারলাম। আগামী ক্লাসে আমরা ইনশাল্লাহ বাকিটুকু জানবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।